আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বের একজন বিখ্যাত নেতা বলেছিলেন যে যার বন্ধু যুক্তরাষ্ট্র তার আর শত্রুর অভাব হয় না। অর্থাৎ যার বন্ধু সুসম্পর্ক যুক্তরাষ্ট্রের সাথে, সে আইতেও কাটে যাইতেও কাটে, তার বিপদের কোনো শেষ থাকে না। আপনারা জানেন, বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সর্বোত্তম সবচেয়ে ভালো বন্ধু হয়ে গিয়েছে এবং বাংলাদেশে যারা সংস্কার নীতি নির্ধারক, বাংলাদেশে যারা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তারা অধিকাংশই যুক্তরাষ্ট্রের নাগরিক। যেমন আলী রিয়াজ, মানে ডক্টর খলিলুর রহমান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা ছিলেন তারা যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছেন, সে দেশ থেকে উড়িয়ে এসে অনেক কিছু করার প্ল্যান প্রোগ্রাম করেছেন। এবং এদেশের সব ইস্যুতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান মাথা ঘামান। তিনি বাণিজ্য শুল্ক আরোপের বিষয়টা নিয়ে বাণিজ্য উপদেষ্টা যতবার না মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছেন, ডোনাল্ড ট্রাম্পের দেশে গিয়েছেন, তার চেয়ে অধিকবার তিনি গিয়েছেন, তিনি ওখানে গিয়ে পড়েছিলেন। চুক্তি মুক্তি যা করার অধিকাংশ উনিই ডিল করেছেন এবং সেটা আপনারা জানেন, নন নন ডিসক্লোজার কন্ট্রাক্ট ছিল, চুক্তি ছিল, নন নন ডিসক্লোজার চুক্তি ছিল, সেখানে জাতীয় নিরাপত্তা ইস্যু সহ বিভিন্ন ইস্যুতে কথাবার্তা হয়েছে। তারপরে আপনারা জানেন রোহিঙ্গা ইস্যুতে, করিডোর ইস্যুতে এবং বিভিন্ন সময় সামরিক কর্মকর্তা কর্তা কর্মকর্তারা আমেরিকাতে আমেরিকা থেকে বাংলাদেশে এসে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, বিভিন্ন রাজনৈতিক দল সহ সেনা বাহিনীর সাথেও তারা বিভিন্ন সময় বৈঠক করেন। এ পর্যায়ে আপনারা জানেন জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তারা মিশনের সবচেয়ে বিশ্বের শান্তি রক্ষায় শান্তি মিশনের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ টিম বা দল হিসাবে, দেশ হিসাবে কাজ করে, বাংলাদেশের সুনাম রয়েছে। আমরা মাঝে শুনেছিলাম যে কেন সেনাবাহিনী শেখ হাসিনার কথাও শোনেননি, এটা নিয়ে সত্যতা নেই, কিন্তু বা মানে এরকম হয়েছিল যে জাতিসংঘের এক গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তি তিনি বলেছিলেন, আমরা সেনা বা প্রধানকে ফোন দিয়ে বলেছিলাম যদি তোমরা গুলি চালাও বা সরকারের পক্ষ অবস্থান নিয়ে জনগণের বিপক্ষে যাও তাহলে মিশনে তোমাদের লোকজন নেওয়া হবে না, এই ধরনের কথাবার্তা উঠছিল। তার মানে সেই সময় থেকে সেনাবাহিনী কোনো না কোনোভাবে জাতিসংঘ দ্বারা নিয়ন্ত্রিত, আর জাতিসংঘ দ্বারা নিয়ন্ত্রিত মানে হলো যুক্তরাষ্ট্র দ্বারা নিয়ন্ত্রিত। এগুলো আমাদের সকলের জানা।
সর্বশেষ যে পরিবেশ পরিস্থিতি, বাংলাদেশের পাঁচই আগস্টের পরে মার্কিন যুক্তরাষ্ট্র যত আসা যাওয়া করে, যত বৈঠক করে, মার্কিন যে দূতাবাস তার খাওয়া ঘুম নেই। পলিটিক্যাল লিডারদের সহ সরকারি মহল থেকে শুরু করে রাজনৈতিক মহল, মানে বিভিন্ন মহলের সাথে তাদের যে বৈঠক, এই বৈঠকের কোনো ইয়াত্তা নেই, যেখানে অন্য দেশের কোনো আলোচনাই নেই, অন্য দেশ এদেশে আসেই না। তাহলে বুঝতেছেন, তার মধ্যে আবার সেন্ট মার্টিন ইস্যুটাকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের দেওয়া টেওয়া নিয়ে কথাবার্তা হয়। তারপরে চট্টগ্রাম নিউ মুরিং টার্মিনাল, সেটাও মার্কিন যুক্তরাষ্ট্রের দেওয়া নেওয়া নিয়ে কথাবার্তা চলে। বাংলাদেশের জাতিসংঘ মানবাধিকার কার্যালয় প্রতিষ্ঠা সহ বিভিন্ন ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র ওতপ্রোতভাবে জড়িত। সর্বশেষ যে পরিবেশ পরিস্থিতি সেটা হলো, আপনারা জানেন রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। সেই রাশিয়া ইউক্রেন যুদ্ধের যুদ্ধবিরতি হলে সেখানে একটা বাফার স্টেট হবে, আর সেই বাফার স্টেট মানে একটা মধ্যবর্তী একটা নিরাপদ অঞ্চল হবে বা পরিকল্পিত একটা অঞ্চল হবে। সেই পরিকল্পিত অঞ্চলের নিরাপত্তা রক্ষী হিসাবে বাংলাদেশ আর সৌদি আরবের সেনাবাহিনীকে রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ দেওয়া হবে, এরকমই পরিকল্পনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সৌদি আরবের সেনাবাহিনী আছে কিনা বা সেখানে যাবে কিনা এটা বড় বিষয়, কিন্তু বাংলাদেশের সেনা সদস্যরা টাকার লোভে, টাকার লোভে নাই যে শান্তি রক্ষার কারণে এবং মিশনে গেলে প্রচুর অর্থবিত্ত পাওয়া যায় এজন্য যায়। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এমন একটা জায়গায় পাঠানো হচ্ছে সেখানে রাশিয়ার রাষ্ট্রপতি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার অস্ত্রশস্ত্রের সামনে, প্রযুক্তির সামনে মানে বাংলাদেশের সেনাবাহিনীকে পাঠানোর কথাটা যুক্তি হবে, অর্থাৎ সেনাবাহিনীকে একেবারে বিপদের মুখে ঠেলে দেওয়ার পরিকল্পনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ওই যে প্রথমেই যে ব্যাখ্যাগুলো দিলাম, বাংলাদেশে এখন যে ভাব ভালোবাসা, সেই ভাব ভালোবাসায় এটাকে অস্বীকার করে সেনাবাহিনী সেনা সদস্য পাবে না একথা বলাটাও তাদের জন্য বিপজ্জনক, বিপদের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্পের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে চরম বিপদ পড়তে যাচ্ছে, তারই এক নমুনা হলো এই বাফার স্টেটে আপনার সেনা সদস্যদের মোতায়েন, এবং হয়তোবা সৌদি আরবের কেউ গেলেও সেখানে পালন করবে মানে অফিসার্স কর্মকর্তা নির্দেশদাতা হিসাবে, কিন্তু রক্ষী হিসাবে পাহারাদার হিসাবে বাংলাদেশের সেনাবাহিনীকেই তারা ব্যবহার করবে। সুতরাং রাশিয়ার অস্ত্রের মুখে দাঁড়িয়ে থাকা, তাদের অস্ত্রের মুখে টিকে থাকা, এটা বাংলাদেশের সেনাবাহিনীর জন্য বিপদের কারণ হবে, তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।